নমস্কার বন্ধুরা, বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, আর এই সময় আমাদের দরকার গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে সর্ষে ইলিশ। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করছি সর্ষে ইলিশের সবথেকে সহজ রেসিপি এবং সাথে থাকছে কিছু দরকারি টিপসও। ভিডিওটি কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সর্ষে ইলিশ বানানোর জন্য এখানে নিয়েছি টাটকা ইলিশ মাছ। মাছগুলো আগে থেকেই কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এবারে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ নুন এবং দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল। এবারে নুন, হলুদ এবং তেলটা আমি ইলিশ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে নেব। এখন বানিয়ে নেবো একটা মশলা। তার জন্য মিক্সিং জারে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ কালো সর্ষে, 2 চা চামচ পরিমাণ সাদা সর্ষে, 2 চা চামচ পরিমাণ পোস্তদানা এবং 10 থেকে 12টা কাজু বাদাম এবং দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা এবং শেষে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ নুন। এখন এই সমস্ত উপকরণগুলোকে আমি প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে জল দিয়ে আবারও একটা পেস্ট আমরা বানিয়ে নিলাম। এতে কি হবে, আমরা যে পেস্টটা বানিয়েছি সেটা একদম মিহি হবে এবং সর্ষে পোস্ত এগুলো আগে থেকে ভেজানোর দরকারও পড়ে না। এবারে একটা বাটি নিয়ে তার উপর একটা ছাঁকনি বা স্ট্রেনার নিয়ে আমি যে সর্ষের পেস্টটা বানিয়েছিলাম সেটা এখন ভালো করে ছেঁকে নেব। যেহেতু এর মধ্যে এখনও সর্ষের খোলাগুলো রয়ে গেছে তাই ভালো করে ছেঁকে নিচ্ছি। এতে কি হবে, আমাদের যে পেস্টটা হবে সেটা আরও স্মুথ হবে। দেখুন, খোলাগুলো আলাদা করে নেওয়ার পর পেস্টটা কতটা পরিমাণে স্মুথ হয়ে গেছে। এবারে একটা কড়াইয়ে আমি দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এবারে এখন গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে আমি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেটাকে ভালো করে তেলে সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে যে সর্ষের পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি এবং সাথে দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো।
এবারে আমি দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় কিন্তু গ্যাসটা মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে তলায় ধরে না যায়, তাই সমানে খুন্তিটা কিন্তু নাড়াতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে মশলাটা কষানোর পর কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ নারকেলের দুধ। এটাই হচ্ছে আজকে স্পেশাল উপকরণ। নারকেলের দুধটা দেওয়ার পরে কিন্তু আমি মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, গ্রেভিটা যখন প্রায় ফুটে এসছে সেই সময় আমি দিচ্ছি সামান্য পরিমাণে জল। এখন আমি জলের সাথে মশলাটাকেও এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদম মিডিয়াম টু হাইতেই থাকবে। এরপর আমি দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছগুলো। তারপর ওপর থেকে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। এখন গ্যাসটাকে লো টু মিডিয়াম করে আমি ওপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম, যাতে মাছটা ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং মাছের মধ্যে গ্রেভিটা ভালো করে ঢুকে যায়। প্রায় 10 থেকে 12 মিনিট পর এখানে আমি ঢাকাটা খুললাম। দেখুন, এখানে আমাদের সর্ষে ইলিশ কিন্তু প্রায় রেডি এবং আমাদের মাছটাও কিন্তু খুব ভালো করে এখানে সিদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল। ব্যাস, আমাদের সর্ষে ইলিশের রেসিপি কিন্তু একদম রেডি। দেখলেন তো ঠিক কতটা সহজ এই রেসিপিটা বানানো। এই ছিল আজকের সর্ষে ইলিশের রেসিপি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন রেসিপির জন্য Mini's Kitchen কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।